সুলতান নসরত শাহ এনার জন্য একটি বিড়ালকে জবাই করে রান্না করে এনার কাছে পাঠানো হয়েছিল। যখন এনার সামনে আনা হলো যে হুজুর এগুলো আপনার জন্য তাবরুক, আপনি খান, হুজুর দেখে মাত্র বুঝতে বুঝতে পারলো যে এগুলা কোনো মুরগির মাংস না বা এগুলো কোনো গরু বা ছাগলের মাংস না, এগুলো বিড়ালের মাংস। তিনি একটু চিন্তা করে হঠাৎ করে বললেন, এই বিড়াল উঠে যাও। উঠতে বলার সাথে সাথে বিড়ালটা, রান্না করা বিড়াল সাথে সাথে জিন্দা হয়ে গেল।
ধর্মপ্রচারক এবং আউলিয়া কারামগণ বিভিন্ন সময়ে ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশে বিভিন্ন সময় আগমন করেছিলেন। তার ধারাবাহিকতায় চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডে অবস্থিত হযরত শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি পনেরোশত পাঁচ খ্রিস্টাব্দে এদেশে আগমন করেছিলেন। মহান এই দরবেশের জীবনী সম্পর্কে জানতে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল।
বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রচারক এবং আউলিয়া কেরামগণ ভারত উপমহাদেশ তথা বাংলাদেশেও আগমন করেছিলেন অসংখ্য সুফি দরবেশ, যা চট্টগ্রাম বারো আওলিয়া নামেই পরিচিতি লাভ করেন। তার ধারাবাহিকতায় উপজেলার এক নং দক্ষিণ পাহাড়তলী জালালাবাদ পাহাড়ে অবস্থিত হযরত শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাই, তিনি পাঁচশত বিশ বছর পূর্বেই পনেরোশত পাঁচ খ্রিস্টাব্দে এই জায়গায় আগমন করেছিলেন বলেই নামফলক দেখে জানা যায়। প্রায় তিন দশক ধরে ইসলামের খেদমত করে পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবীর মায়া ত্যাগ করে সেখানেই শায়িত আছেন মহান এই মনীষী।
তিনি যখন এই এলাকায় এসেছেন তখন এই এলাকায় কোনো ঘর বাড়ি ছিল না, কোনো রাস্তাঘাট ছিল না, একেবারে পাহাড় জঙ্গল ছিল, ভাল্লুকের আস্তানা ছিল। তখনই তিনি এখানে এসেছেন, এখানে ইবাদতবন্দি করতেন এবং তিনি এলাকাকে এলাকাকে আবাদ করেছেন, ইসলাম প্রচার করেছেন। তিনি এসেছেন আসলে ইসলাম প্রচার করার উদ্দেশ্যে। তিনি যখন এসেছেন তখন সুলতান নসরত শাহ, বাদশাহ সুলতান নসরত শাহ ছিল। সুলতান নসরত শাহ হযরত শাহজালাল বুখারী রহমতুল্লাহ আলাইহিকে একটি পরীক্ষা করেছিলেন। আমি যতটুকু জানি পরীক্ষা হচ্ছে যে একজন গিয়ে বলেছেন যে হুজুর আপনার এই এলাকায় একজন দরবেশ এসেছেন, এখন দরবেশটা নাকি অনেক আল্লাহর মকবুল বলি। এখন সুলতান নসরত শাহ বললেন ঠিক আছে, এনাকে একটু পরীক্ষা করে দেখতে হবে আসলে কি ইনি প্রকৃত ওলি কিনা। তখন সুলতান নসরত শাহ এনার জন্য একটি বিড়ালকে জবাই করে রান্না করে এনার কাছে পাঠানো হয়েছিল।
যখন এনার সামনে আনা হলো যে হুজুর এগুলো আপনার জন্য তাবরুক, আপনি খান, হুজুর দেখে মাত্র বুঝতে বুঝতে পারলো যে এগুলা কোনো মুরগির মাংস না বা এগুলো কোনো গরু বা ছাগলের মাংস না, এগুলো বিড়ালের মাংস। তিনি একটু চিন্তা করে হঠাৎ করে বললেন, এই বিড়াল উঠে যাও। উঠতে বলার সাথে সাথে বিড়ালটা, রান্না করা বিড়াল সাথে সাথে জিন্দা হয়ে গেল। জিন্দা হয়ে একেবারে পরিপূর্ণ বিড়াল হয়ে মেয় মেয় করে এখান থেকে চলে গেল। এরপর থেকে সুলতান নসরত শাহ এনাকে চিনতে আর বাকি রইল না। এনার জন্য দুনকে দুন সম্পত্তি এনার জন্য দিয়ে গেছেন। এই যে এই এলাকার নাম হচ্ছে একটা জালালাবাদ বলা হয়। প্রায় আপনার ওইতে দুই নম্বর গেট থেকে শুরু করে দেখে হাটহাজারীর আগ পর্যন্ত বিশাল একটা এলাকা, এটাকে বলা হয় জালালাবাদ। এই জালালাবাদ এটা হলো এই হযরত শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির নামে এনার সম্পদগুলো দিয়ে গিয়েছিল। এরপর আস্তে আস্তে মানুষের বুক দখল করতে করতে আসলে এগুলো যেগুলো বের করতে যায় ওগুলা ইন্ডিয়া যেতে হবে, অনেক লম্বা কাহিনী হবে, সেজন্য মানুষ এখন আর ইয়া করে না। বর্তমান যেগুলো সম্পদ আছে এনার দখলে, বর্তমানে এখনো অনেক সম্পদ এখানে এলাকার মধ্যে তিনি আসছেন। এই এখানে এটাকে বলা হয় ইমামবাড়ি, এখানে এনার আসন শরীফ আছে। এই জায়গার মধ্যে উনি ইবাদত ইবাদতবন্দি করেছেন, এখানে থাকতেন, এখানে ইবাদতবন্দি করতেন। ওই জায়গাটাকে এখন সুন্দর করে একটা ঘর আকারে করে দেওয়া হয়েছে। এনার যে যে জায়গাটা ইনি ইবাদত করেছেন ওই জায়গাটাকে একটা মানে সম্মানের সহিত যেন এটা পবিত্র থাকে, কারো যেন পা না লাগে, কারো যেন অসম্মানে না হয়, সেজন্য এই জিনিসটাকে এখানে সংরক্ষণ করা হয়েছে। এরপরে ইনি যখন ইন্তেকাল করেছেন এনাকে এই জায়গায় এনে দাফন করা হয়েছিল। দিকে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে হযরত শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন এই এলাকায় আসছেন, ইনি এই জায়গায় একটা এনার নামে একটা করা হয়েছিল। এই জায়গায় এই মসজিদটা ছিল একেবারে খুব সুন্দর, দেওয়ালগুলো ছিল একেবারে প্রায় চার পাঁচ ফিট চওড়া ছিল, এত মোটা মোটা দেওয়াল ছিল। মসজিদটা বেশি বড় ছিল না, ছোট ছোট একটা মসজিদ ছিল। এই মসজিদটাকে এর পরবর্তীতে এটা ভেঙে এটাকে আবার সংস্কার করা হয়েছে, দুইতলা মসজিদ করা হয়েছে। তিনি যখন ইন্তেকাল করে এনাকে এই জায়গায় দাফন করা হয়েছিল। বর্তমান তিনি এখানে আছে, এই জায়গায় আবার কি বলে তারিখ আছে। এনার জন্ম হচ্ছে যে আলোস্রোত চোদ্দশো বিয়াল্লিশ ইংরেজি। তিনি এই জায়গায় আগমন করেছেন চট্টগ্রামে পনেরোশো পাঁচ ইংরেজি। এবং তিনি এই যে জালালাবাদ, আমি একটু আগে আপনাকে বলেছিলাম, এই জালালাবাদ পনেরোশো সাতত্রিশ ইংরেজি তিনি ইন্তেকাল করেছেন।
এ হলো এনার আসলে আমি যতটুকু জানি। কিন্তু আরেকটা কথা হচ্ছে যে এটা এমন একটি দরবার, এই দরবারের মধ্যে আপনারা দেখতেছেন প্রত্যেক বৃহস্পতিবার আসলে অসংখ্য এখানে আল্লাহর বান্দারা এখানে এসে এখানে জড়ো হয়, জিয়ারত করেন, মিলাদ পাঠ করেন এবং আল্লাহর কাছে দোয়া চান। যারা যে আশা নিয়ে আসেন আল্লাহ তাআলা প্রত্যেকের আশা পূরণ করেন। এ পর্যন্ত আমি যতটুকু দেখেছি ওই এনারা নাকি ওই প্রত্যেক বৃহস্পতিবার নিয়ত করে আসেন যে তিন বৃহস্পতিবার এনারা আসেন একটা নিয়ত করে, তিন বৃহস্পতিবার আসার পরে এনাদের নিয়তগুলো পূর্ণ হয়। এই শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে আমি যতটুকু দেখেছি, যত দোয়া করেছি আমি, আল্লাহ তাআলা কবুল করেছেন। জন্য ইনি আসলে অনেক মাজার আছে যে স্বপ্ন দেখেছে, এই ধরনের মাজার না, এটা সত্যিকার একটা মাজার, এটা সত্যিকার একজন আল্লাহর ওলি। কারণ যেখানে আল্লাহর ওলিরা থাকে সেখানে আল্লাহর রহমত থাকেন। যেহেতু এখানে আল্লাহর একজন বন্ধু আছে, ওলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু যেহেতু এখানে আছে, আর আল্লাহর বন্ধুরা ইন্তেকাল পর করার পরেও তাদের তারা রুহ রুহভাবে তারা কি জীবিত, তারা আমাদেরকে দেখেন, আমাদেরকে আমাদের কথা শুনেন। যে আমি এতক্ষণ কথা বললাম ইনি শুনতেছেন, আমাদের বিশ্বাস যদি বা ইনাকে আমরা দেখতেছি না, কিন্তু ইনাকে আল্লাহ তাআলা দেখার সেই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন বিদায় তিনি আমাদেরকে দেখতেছেন, আমাদের কথা শুনতেছেন। আর কেন শুনবেন না? আমরা যখন আমরা যেহেতু মুসলমান, আমরা বিশ্বাস করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে আছে যে যখন তোমরা কবরস্থানের পাশ দিয়ে হাঁটে যাবা তখন তোমরা কবরস্থানের মুর্দাদেরকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দিতে হয়। এই সালাম দেওয়ার মানেটা কি? মানে হচ্ছে যে তারা জিন্দা, যদি জিন্দা না হতো তাদেরকে সালাম দিতে হবে কেন? মৃত মানুষদেরকে সালাম দেওয়া জায়েজ নেই। নিশ্চয় যারা কবরস্থানে শুয়ে আছেন তারা জিন্দা বিদায় রাসূল পাক আমাদেরকে বলেছেন তোমরা কবরস্থানের পাশ দিয়ে গেলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলবা, কেননা আমাদের সালাম তারা শুনেন, সালাম উত্তর দেন, যদি বা আমরা তাদেরকে দেখি না। যেহেতু সাধারণ মানুষ যেহেতু আমাদের সালামের জবাব দিতে পারে, একজন আল্লাহর ওলিকে দিতে পারে না? আল্লাহর ওলি অবশ্যই দিতে পারে। একজন আমাদের বিশ্বাস এই হযরত শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি একজন জিন্দা আল্লাহর আল্লাহ তাআলার ওলি। আল্লাহ তাআলার দরবারে আমরা অসংখ্য আহ আমরা খুশি এবং আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে এরকম একজন আল্লাহ তাআলার মকবুল ওলি আমরা পেয়েছি।
এই দরবারে কিভাবে আসবেন? চট্টগ্রাম হাটহাজারী উপজেলার ফতেয়াবাদ কলেজ রোড দিয়ে ঠিক পশ্চিমে প্রায় দুই কিলোমিটার ভিতরেই অবস্থিত তার মাজার। বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ দূর দূরান্ত থেকে জিয়ারতের উদ্দেশ্যে আগমন করেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।